krittika's vlog-এ আজকে তোমাদের সাথে শেয়ার করব রান্না পুজো। রান্না পুজো মানে একটা জমজমাট ব্যাপার। আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, সেই জন্য প্রতিদিনই একটা উৎসব উৎসব লেগে থাকে। তবুও তো যেহেতু রান্না পুজোর ব্যাপার, সেহেতু একটা আলাদা ধরনের অনুভূতি। দুই ননদ এসেছে, সবাই একসাথে বসে রান্না বান্না। আমি বিকালবেলা উঠে আসতে দেরি হতেই দেখলাম যে অর্ধেক ভাজাভুজি হয়েই গেছে। দারুণ দারুণ আনন্দ, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর আমাদের দিনের দিনই এখানে মাছ হয়ে যায়। যেহেতু আমার বাপের বাড়ির রয়েছে, পরের দিন মানে পান্নার দিন মাছ রান্না, কিন্তু আমার শ্বশুরবাড়ি রান্নার দিনই মাছ রান্না করে নিতে হয়। সেহেতু খুব খুব আনন্দ হয়েছে। তোমাদের কাদের কাদের বুড়ো রান্না আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তারপরে তো পুচকেগুলো সবাই মিলে একসাথে বসে মুভি দেখতে আরম্ভ করলো। তারপরে এইদিকে সব রান্না বান্না শেষে রান্না মিটলো তখন 11টা। তারপরে খাওয়া দাওয়া হতে হতে 11:30, খেয়ে উঠতে উঠতে 12টা 12:30, তারপরে সব শোয়া। এই যে সবাই একসাথে বসে সবাই মিলে খাওয়া হচ্ছে, তাও এখানে কিন্তু 13 জন অ্যাবসেন্ট রয়েছে, মানে তারা এখনও খেতে বসেনি এই একসাথে বসে। তোমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Thank you for watching.